ইস, এত গরম, এত গরমে মাঝে কি কাজ করা যায়? ইস, একটু জিরাইয়া লই, জিরাইয়া ঠান্ডাটা খাইয়া লই, তারপরে গিয়া আবার কাজটা করতে হইব, নাহলে উপায় নাই আমার। জিরাইয়া লই একটু। এটা মানিক ভাই না দিয়েছি কি আরে? এ মানিক ভাই, কি করতাছইন? আরে রতন ভাই, কই যায়? মানিক ভাই, আপনারে দেখে তো আমি এইদিকে আইলাম। রতন ভাই রে, যে গরম পড়ছে, মনে হয় আর বাঁচতাম না। এই গরমে বন্ধ কাজ করতে করতে আমার জীবনটা শেষ। আরে ভাই, যে গরম পড়ছে, ঠান্ডা খাইয়া লইন, ঠান্ডা খায়া খায়া পরে কাজ করুন, আমার জীবন বাঁচতো না ভাই, জিরা জিরা কাজ করুন। রতন ভাই, আজকে একটা সত্য কথা কই ভাই আপনারে, শুনেন ভাই। হ্যাঁ মানিক ভাই, কন, কি কইবেন ভাই? ভাই, বিয়া করার আগেই ভাই ভালা আছিলাম, এত কাজ কাম, এত খাটনি খাটনা করতে হইতো না। এখন ভাই দেখেন ভাই, বন্ধে বন্ধে থাকিয়া আমার জীবনটা রে ভাই শেষ। মানিক ভাই, আমি তো চাইতেছি আরো এই মাসও ভাই বিয়াটা করতাম ভাই, আপনি কি কইন ভাই? রতন ভাই, একটা কথা কই আপনারে, জানটা যদি বাঁচাইতে চাইন তাহলে বিয়া করুন যায়। বিয়া করে ভাই আমার দেখুন জীবনটা একবার তেজপাতার মতো হয়ে গেছে, আলু ভর্তার মতো হয়ে গেছে, একবার শুকনো মরিচের মতো হয়ে গেছে, বা চেপা শুটকির মতো হয়ে গেছে ভাই। আমার জীবনটা ভাই শেষ। এই রোদে রোদে থাকতে থাকতে ভাই, আপনি ভাই বিয়া করুন না ভাই, বিয়া না করাই ভালো রে ভাই। মানিক ভাই, তাহলে এখন কি করা যায়? রতন ভাই, আপনার কাছে যেটা ভালো মনে হয় এটাই করেন ভাই, তবে বিয়া করুন না ভাই। আচ্ছা ঠিক আছে মানিক ভাই, তাহলে যাই। আচ্ছা ভাই, ঠিক আছে, যান ভাই।